মুম্বাই ইন্ডিয়ান্স কি এলিমিনেট হয়ে গেল এবারের আইপিএল থেকে? মুম্বাই ইন্ডিয়ান্স কি গুজরাটের কাছে হেরে গেল, নাকি পাঁচবার ট্রফি প্রাপ্ত মুম্বাই ইন্ডিয়ান্স ট্রফির দিকে এগিয়ে গেল? 30শে মে মুম্বাই এবং গুজরাটের এলিমিনেটর খেলা ছিল। এই ম্যাচটি ডিসাইড করে দেবে গুজরাট না মুম্বাই ইন্ডিয়ান্স এইবারের ট্রফি পাওয়ার দিকে এগিয়ে যাবে। কোন টিম এবারের আইপিএল ট্রফি জেতার রেস থেকে বেরিয়ে যাবে, সেটাও এই ম্যাচই ডিসাইড করে দেবে। এমআই টসে জিতে গিয়ে প্রথমে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয়। প্রথমে ব্যাটিং করে মুম্বাই 228 রান করে 5 উইকেটে। এদিকে জিটি 208 রান করে 6 উইকেটে 20 ওভারে। আর এরই সাথে মুম্বাই ইন্ডিয়ান্স 20 রানে জিতে যায় ম্যাচটি। মুম্বাই ইন্ডিয়ান্স প্লেয়ার রোহিত শর্মা 50 বলে 81 রান করে। জে বেয়ারস্টো 22 বলে 47 রান করে। সূর্যকুমার যাদব 20 বলে 33 রান করে। টি ভার্মা 11 বলে 25 রান করে। হার্দিক পান্ডে 9 বলে 22 রান করে। এন ধীর 6 বলে 9 রান করে। এদিকে জিটি প্লেয়ার সাই সুদর্শন 49 বলে 80 রান করে। শুভমান গিল 2 বলে 1 রান করে। কে ভেন্দিস 10 বলে 20 রান করে। ওয়াশিংটন সুন্দর 24 বলে 48 রান করে। এস রুদারফোর্ড 15 বলে 24 রান করে। এস খান 7 বলে 13 রান করে। হিটম্যান রোহিত শর্মা 50 বলে 81 রান করেন এবং এরই সাথে হয়ে যান player of the match. Well, MI versus GT ম্যাচটিতে কোন প্লেয়ারের খেলাটি আপনাদের সবথেকে ভালো লেগেছে? হিটম্যান রোহিত শর্মা নাকি সাই সুদর্শন? কমেন্ট করে জানান। ভিডিওটা যদি ভালো লেগে থাকে, please like, comment, share. Thank you for watching.